বন্ধুরা, আজকের ভিডিও একদমই আলাদা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রতিনিয়ত এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন বিভিন্ন যে মুভি ক্লিপগুলি আছে, মানে যেমন বলিউডের হোক, হলিউডের হোক বা বিভিন্ন সাউথের মুভি হোক, এই যে বিভিন্ন ভিডিও ক্লিপগুলিকে আপলোড করছে মানুষ, সেটা কি জন্য করছে? মানুষের কি সময়ের বেশি হয়ে গিয়েছে? কারণ আমরা সকলেই জানি যে এই ধরনের ভিডিও কিন্তু এইসব প্ল্যাটফর্মে মনিটাইজ হয় না। তাহলে তারা কিভাবে টাকা রোজগার করছে, আর সত্যি কি মনিটাইজ হয় না, সেটাই জানবো আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানবো যে বিভিন্ন যে বলিউড, টলিউড, বিভিন্ন যে মুভি ক্লিপগুলি রয়েছে, যেমন হলিউড, এই ধরনের ভিডিওতে কিন্তু মিলিয়নসে ভিউজ আসে। আর এই ধরনের ভিডিও বানিয়ে কিন্তু অনেকেই লক্ষ লক্ষ টাকা রোজগার করছে। আর সেটাই জানবো আজকের এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটিকে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, নইলে কিন্তু একটি নতুন টপিক আপনারা মিস করে যাবেন। আর এই ধরনের চ্যানেল কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি গ্রো করে যায়, মানে আপনারা কিন্তু নিজের পার্ট টাইম সময় দিয়ে ভালো টাকা রোজগারের সুযোগ পেয়ে যেতে পারেন। তাছাড়া বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের উইথ প্রুফ দেখাবো যে এই ধরনের ভিডিও থেকে অনেক টাকা রোজগার করা যায় কিনা। আর এই ধরনের ভিডিও শুধুমাত্র ইউটিউবে নয়, ফেসবুক, ইনস্টা এই ধরনের বিভিন্ন প্ল্যাটফর্মে একই ভিডিওকে বারবার আপলোড করে কিন্তু অনেক টাকা রোজগার করছে অনেক ইনফ্লুয়েন্সাররা। আর এটি কিন্তু পুরোপুরি কপি পেস্টের উপর নির্ভর, মানে আপনাকে নিজের কোনো ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে না। তো চলুন বন্ধুরা, সর্বপ্রথম প্রুফ দেখে নিই যে এই ধরনের ভিডিও ক্লিপ আপলোড করে ক্রিয়েটাররা টাকা রোজগার করতে পারছে কিনা।
তো চলুন বন্ধুরা, দেখে নেব যে কিভাবে এই ধরনের ভিডিও বানিয়ে ক্রিয়েটাররা অনেক টাকা রোজগার করছে। তো সেটা দেখার জন্য আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটিতে চলে এসেছি। এখানে আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এবার উপরে সার্চ বারে যাবেন আর সার্চ বারে লিখে সার্চ করবেন কুকি সিনেমা বলে একটি চ্যানেলকে। তো আমি এখানে লিখে দিচ্ছি কুকি সিনেমা। কুকি সিনেমা লেখা মাত্র এটিতে সার্চ করে দেবেন। আর সার্চ করা মাত্র এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। এখানে আমাদেরকে এই চ্যানেলটিকে সার্চ করতে হবে, তার জন্য আমরা উপরের 3 ডট অপশনটিতে চলে যাব আর সার্চ ফিল্টারে গিয়ে এখানে অলের জায়গায় আমরা চ্যানেল সিলেক্ট করে অ্যাপ্লাই করে দেবো। আর অ্যাপ্লাই করা মাত্র দেখতে পাচ্ছেন উপরে একটি চ্যানেল চলে এসেছে কুকি সিনেমা, যেখানে প্রায় 2,48,000 সাবস্ক্রাইবার রয়েছে। তো এটিকে আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন যে মুভি ক্লিপ সেইগুলি কিন্তু এখানে রয়েছে। তো আমরা এর শর্ট ভিডিও সেকশনে চলে যাব আর এখানে পপুলার ভিডিওতে চলে যাব। পপুলার ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা 28 million views, 27 million views, 20 million views, 6.9 million views, 6 million views, 6.1 million views, 5.8 million, মানে মিলিয়নসে ভিউজ বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের ভিডিও বানিয়ে মানে কতটা এখানে মানে ভিউজ রয়েছে। এবার এর যদি লেটেস্ট ভিডিওতে আমরা চলে যাই, এখানে লেটেস্ট ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিছুক্ষণ আগে আপলোড করা হয়েছে, এখানে 23,000 ভিউজ চলে এসেছে। তার কিছুক্ষণ আগে এখানে আপলোড 1,26,000 ভিউজ এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক ভিডিওতেই কিন্তু বন্ধুরা ভিউজ আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগেই ভিডিওটা আপলোড করা হয়েছে, 1 মিলিয়ন ভিউজ রয়েছে। তো এখানে ভিউজ কিন্তু অনেক পরিমাণে রয়েছে। এবার এখানে প্রশ্ন হচ্ছে বন্ধুরা যে এই ধরনের ভিডিও তো মনিটাইজ হয় না, মানে এই ধরনের যে মুভি ক্লিপ ইউজ করা ভিডিওগুলি, এগুলিতে তো নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, তাহলে এই ধরনের ভিডিও তো মনিটাইজ হবে না। তাহলে কী জন্য এই ধরনের ভিডিও থেকে ক্রিয়েটাররা এত টাকা রোজগার করছে, তো সেটাই এবার জেনে নেব। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপ রয়েছে, যেমন বেশিরভাগ এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাউথের ভিডিও ক্লিপ। সাউথ বলতে সাউথের যে মুভিগুলো রয়েছে সেগুলির ভিডিও ক্লিপ কিন্তু এখানে বেশি রয়েছে। আপনি যদি এই সব ভিডিওর পপুলার ভিডিওতে যদি যান, পপুলার ভিডিওতেও দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই ভিডিও কিন্তু সাউথের মুভি থেকে নেওয়া, মানে প্রত্যেকটাই ভিডিও ক্লিপ কিন্তু প্রত্যেকটাই সাউথের মুভি থেকে নেওয়া। আপনারা সাউথের মুভি থেকে ইউজ করতে পারেন, কিংবা বিভিন্ন যে ওয়েব সিরিজ সেখান থেকে ইউজ করতে পারেন, বা বলিউড মুভি থেকেও ইউজ করতে পারেন। এবার চলুন আপনাদের আমি একটি ভিডিও এখানে চালিয়ে দেখাই। তা আমি এই যে প্রথম ভিডিওটি রয়েছে 28 মিলিয়ন ভিউজ, এটিকেই আপনাদের চালু করে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন, এখানে আমি কিছুটা আপনাদের দেখালাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া আর এখানে কিছু ইউজ করা হয়নি, আর বাদ বাকি এটা একটা স্টোরি টাইপ জেনারেট করা হয়েছে। তো আপনারাও বিভিন্ন যে মুভি ক্লিপ রয়েছে সেগুলি থেকে ছোট ছোট পার্ট পার্ট করে আপনারা যদি স্টোরি টাইপ এখানে শর্ট ভিডিও বানাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মিলিয়নসে ভিউজ আসবেই আসবে। এবার আমরা দেখে নেব যে এই ধরনের যে ভিডিও ক্লিপ এগুলি বানিয়ে কিভাবে টাকা রোজগার করব। তাহলে এখানে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে এখানে অতটা পরিশ্রম নেই, শুধু আপনাদেরকে কপি পেস্টের কাজ করতে হবে।
এবার বন্ধুরা জেনে নেব যে এই ধরনের ভিডিও বানিয়ে আপনি কিভাবে টাকা রোজগার করবেন।
এখানে মনিটাইজ করে মানে ইউটিউব অ্যাডসেন্স থেকে যত টাকা রোজগার হয় তার থেকে কিন্তু অনেক গুণ বেশি রোজগার হয় আপনাদের এখানে লোগো প্রমোশন করে বা বিভিন্ন স্পন্সরশিপ করে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেক ভিডিওতেই কিন্তু স্পন্সরশিপ করা হয়েছে। এখানে যেমন এই 3 নম্বর 20 মিলিয়ন ভিউজ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোগো স্পন্সরশিপ করা হয়েছে। তারপরের ভিডিওতেও মানে প্রায় প্রত্যেকটা ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন লোগো স্পন্সরশিপ রয়েছে। আপনাদেরকে আমি ভিডিও প্লে করেও দেখিয়ে দিতে পারি, যেমন এই ভিডিওটি প্লে করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনউইন নামক কোনো সফটওয়্যার বা কোনো কোম্পানি রয়েছে যিনি এখানে স্পন্সর করেছে এই ভিডিওটিকে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লোগো স্পন্সরশিপ রয়েছে। তার পরের ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন এখানেও স্পন্সরশিপ রয়েছে। তার পরের ভিডিওতে যদি চলে যায় এখানেও স্পন্সরশিপ রয়েছে। তার পরের ভিডিওতে যদি চলে যায় এখানেও স্পন্সরশিপ রয়েছে। তার পরের ভিডিওতেও যদি চলে যায় এখানেও কিন্তু স্পন্সরশিপ রয়েছে। আর বন্ধুরা এই প্রত্যেকটা স্পন্সরশিপে যদি প্রত্যেকটা ভিডিওতে থেকে যদি 4 থেকে 5 হাজার টাকা দিয়ে থাকে, তাহলে আপনারা ভাবতেই পারছেন যে এখানে কিন্তু অনেক ভিডিও আপলোড করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে এই একটি চ্যানেলে শুধু কপি পেস্ট চ্যানেলে মানে শুধু ইউটিউব থেকে এত টাকা জেনারেট করা হয়েছে। আপনি যদি এই ধরনের ভিডিও বানিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে যদি এগুলিকে আপলোড করেন তাহলে কিন্তু আপনারা অনেক টাকাই রোজগার করতে পারবেন শুধুমাত্র কপি পেস্টের ইউজ করে।
আর শুধুমাত্র লোগো স্পন্সরশিপ করে এত টাকা আপনারা রোজগার করতে পারবেন। এছাড়া বন্ধুরা এখানে শুধু লোগো স্পন্সরশিপ নয়, এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের স্পন্সরশিপ করে টাকা কামাচ্ছে। আর বন্ধুরা এখানে খেয়াল করে দেখলে কিন্তু দেখতে পাচ্ছেন যে 72টা ভিডিও আপলোড করে 2,48,000 সাবস্ক্রাইবার হয়েছে। মানে এখানে চ্যানেলটি তার প্লে বাটনও পেয়ে গিয়ে হবে। আর এখান থেকে কিন্তু স্পন্সরশিপ করে অনেক টাকা রোজগার করছে। আর এই ধরনের ভিডিওকে অন্যান্য প্ল্যাটফর্মে, মানে এই একই ভিডিওকে অন্যান্য প্ল্যাটফর্মে আপলোড করেও কিন্তু টাকা রোজগার করছে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের যে বেল আইকনটি রয়েছে সেটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবেন, যাতে এই ধরনের নলেজেবল ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।